পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচটি বড় নিয়ম চেঞ্জ হচ্ছে। গ্যাসের দাম থেকে শুরু করে ব্যাংকের ব্যালেন্স, এটিএম সহ বিভিন্ন আপডেটগুলো উঠে এসছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে পয়লা ফেব্রুয়ারি থেকে যে পাঁচটি নিয়ম চেঞ্জ হতে চলেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নতুন মাস এলেই বিভিন্ন অর্থনৈতিক ও নিত্য প্রয়োজনীয় পরিষেবায় পরিবর্তন আসে। পয়লা ফেব্রুয়ারি থেকে রান্নার গ্যাসের দাম থেকে শুরু করে ব্যাংকের ন্যূনতম ব্যালেন্স, এটিএমের লেনদেনের ক্ষেত্রেও একাধিক নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। এই পরিবর্তন সম্পর্কে আগে থেকেই জেনে রাখা জরুরি, কারণ এটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলবে। আসুন দেখে নেওয়া যাক কী কী পরিবর্তন আসছে আগামী ফেব্রুয়ারি মাস থেকে। এক নাম্বার, রান্নার গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন। প্রতি মাসে প্রথম দিনেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন, এটি নতুন কিছু নয়। তাই পয়লা ফেব্রুয়ারি থেকে নতুন দাম কার্যকর হবে। এই দাম বাড়তে বা কমতেও পারে আন্তর্জাতিক বাজারে ওঠানামা উপরে এবং সরকারের নীতির উপর নির্ভর করে। পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে প্রকাশিত হবে, তাই বিশেষজ্ঞদের মতে এলপিজি সিলিন্ডারের দাম বড়সড় পরিবর্তন আসতে পারে। এবার আমরা দেখে নেব চোদ্দ কেজি সিলিন্ডারের দাম কোথায় কত। যেমন আমাদের পশ্চিমবঙ্গে অর্থাৎ কলকাতায় হাজার উনত্রিশ টাকা, দিল্লিতে হাজার তেত্রিশ, মুম্বাইতে হাজার দুই, চেন্নাইতে হাজার আঠেরো টাকা। এছাড়াও বাণিজ্যিক সিলিন্ডারের দাম পরিবর্তন আসতে পারে, যা হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য ব্যবসায় সরাসরি প্রভাব ফেলবে। সিএনজি এবং পিএনজি গ্যাসের দামের পরিবর্তন। এলপিজি গ্যাসের পাশাপাশি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, যেটাকে সিএনজি বলা হয়, এবং পাইপ পড ন্যাচারাল গ্যাস, যেটাকে পিএনজি বলা হয়, এর দামের পরিবর্তন আসতে পারে। গ্যাস সরবরাহকারী সংস্থাগুলি প্রতি মাসের এক তারিখে নতুন দাম ঘোষণা করে। এর পাশাপাশি বিমান জ্বালানির দামেরও পরিবর্তন হতে পারে, যা বিমান ভাড়ার উপর সরাসরি প্রভাব ফেলবে। ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স পরিবর্তন। ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকলে অতিরিক্ত চার্জ কাটা হয়। আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে একাধিক সরকারি এবং বেসরকারি ব্যাংক তাদের মিনিমাম ব্যালেন্সের সীমা বাড়িয়ে দিচ্ছে। ব্যাংকের নতুন ন্যূনতম ব্যালেন্স হলো স্টেট ব্যাংকের ক্ষেত্রে আগে তিন হাজার টাকা ছিল, কিন্তু এখন সেটা পাঁচ হাজার টাকা রাখতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে দু হাজার টাকা ছিল, এখন তিন হাজার পাঁচশো টাকা রাখতে হবে। ক্যানারা ব্যাংকের ক্ষেত্রে হাজার টাকা ছিল, এখন সেটা আড়াই হাজার টাকা রাখতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নির্ধারিত ন্যূনতম ব্যালেন্স না থাকে তাহলে আপনাকে জরিমানা দিতে হবে, কিন্তু সেটা সিটি ওয়াইজ, অর্থাৎ মেগা সিটি, বড় সিটি, ছোটো সিটি এবং গ্রামাঞ্চলের জন্য বিভিন্ন রকম পজিশন রয়েছে।
এটিএম লেনদেনের নতুন চার্জ। এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে বড় পরিবর্তন আসতে চলেছে ফেব্রুয়ারি মাসে। আগামী আগে মাসে তিনবার বিনামূল্যে টাকা তোলার অনুমতি থাকতো, এরপর প্রতি লেনদেনের জন্য কুড়ি টাকা চার্জ কাটা হতো, কিন্তু এবার থেকে এটিএম ট্রানজ্যাকশানের নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। নতুন এটিএমের লেনদেনের চার্জ হলো হোম ব্রাঞ্চের এটিএম থেকে অতিরিক্ত লেনদেনে পঁচিশ টাকা করে নেওয়া হবে। নন হোম ব্রাঞ্চের এটিএম থেকে অতিরিক্ত লেনদেন তিরিশ টাকা করে নেওয়া হবে। প্রতি লেনদেনে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা তোলা যাবে, মানে একবার আপনারা পঞ্চাশ হাজার টাকা একবারে তুলতে পারবেন। সেক্ষেত্রে নিজের ব্রাঞ্চ থেকে তুললে কুড়ি টাকা, অতিরিক্ত তিনবারের বেশি তুললে, আর হোম ব্রাঞ্চ বাদ দিয়ে অন্য ব্রাঞ্চ থেকে তুললে তিরিশ টাকা। এর ফলে এটিএম ব্যবহারকারীদের জন্য অতিরিক্ত খরচ বাড়বে। তাই লেনদেনের সংখ্যা হিসেব করে ব্যাংক থেকে টাকা তোলা ভালো কাজ হবে। ফিক্সড ডিপোজিট ও সঞ্চয় প্রকল্পে সুদের হারের পরিবর্তন। অনেক ব্যাংক নতুন সঞ্চয়ী স্কিম চালু করতে পারে, যা বিনিয়োগের জন্য আরও লাভজনক হবে। পয়লা ফেব্রুয়ারি থেকে এই পরিবর্তন নিয়মগুলি আমাদের দৈনন্দিন জীবনে ও অর্থনৈতিকভাবে সরাসরি প্রভাব ফেলবে। তাই আগে ভাগেই প্রস্তুতি নেওয়া জরুরি, যাতে কোনো রকম অসুবিধে না হয়। ব্যাংকিং এবং রিচার্জ সংক্রান্ত যে কোনো পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য পেতে আপনার ব্যাংক ও সংশ্লিষ্ট সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট সবসময় দেখার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল পাঁচটি পরিবর্তন। আপনাদের এই পরিবর্তন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।